হাদিস শরীফে বর্ণিত আছে, এক রাতে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, আপনি আল্লাহর নামে কোরবানি করুন। তিনি স্বপ্ন মোতাবেক দুশত উট কোরবানি করেন। তিনি পর পর তিন রাত এরূপ স্বপ্নে দেখেন এবং তিনবার তিনি দুশত করে উট কোরবানি করেন। চতুর্থ রাতে আবার স্বপ্নে দেখলেন কে যেন সুস্পষ্ট করে বলল, আপনি পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কোরবানি করুন। কেননা আম্বিয়া কেরামের স্বপ্ন ওহী। নিদ্রা হতে জাগ্রত হয়ে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হজরত সারা আলাইহি ওয়াসাল্লামকে বলেন, গত রাতে স্বপ্নে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমার সন্তান কোরবানি করতে, আর ইসমাইল ব্যতীত আমার অন্য কোনো সন্তান নেই। তোমার অনুমতি পেলে পবিত্র মক্কায় গিয়ে প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহর রাহে কোরবানি করব। হজরত সারা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, আপনি চলে যান। সারা আলাইহি ওয়াসাল্লামের সম্মতি পেয়ে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম উষ্টে আরোহণ পূর্বক পবিত্র মক্কায় অবস্থিত হাজেরা আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছেন। এ সময় হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের বয়স মাত্র নয় বছর। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হাজেরা আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইসমাইলের মাথা আঁচড়িয়ে চোখে সুরমা ও মেশকো আম্বর লাগিয়ে পরিষ্কার কাপড় পরিয়ে সাজিয়ে দাও, সে আমার সাথে দাওয়াতে যাবে। হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম তার নির্দেশ মোতাবেক পুত্রকে সাজিয়ে বলেন, তোমার পিতার সাথে দাওয়াতে যাও। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম পূর্বেই ছুরি ও রশি স্বীয় আস্তিনের নিচে গোপন করে রেখেছিলেন। হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লামের সম্মুখ থেকে তারা বেরিয়ে যায় এবং ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম পিতার পিছনে পিছনে চলছেন। এ সময় অভিশপ্ত ইবলিস এসে হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লামকে বলল, তোমার ইসমাইল কোথায়? তিনি বলেন, সে তার পিতার সাথে দাওয়াতে গিয়েছে। ইবলিস বলল, আফসোস, নিরপরাধ ছেলেটিকে তার পিতা জবাই করতে নিয়ে গেছে। হাজিরা বলেন, মাজ আল্লাহ, পিতা কি কখনো তার নিরপরাধ সন্তানকে জবাই করতে পারে? আর না অন্য কেউ এমন আজব কথা কখনো শুনছে। এবার ইবলিস বলল, ইসমাইলকে কোরবানি করতে আল্লাহ আদেশ করেছেন। হাজিরা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা যদি আল্লাহর আদেশই হয়ে থাকে তবে আমিও তাতে সন্তুষ্ট। অভিশপ্ত শয়তান হাজেরা আলাইহি ওয়াসাল্লামের কাছে সুবিধা করতে না পেরে হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে। তার ধারণা ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এখনো ছোট, কাজেই তাকে বিভ্রান্ত করা সম্ভব হবে। সে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? তিনি বলেন, পিতার সাথে দাওয়াতে যাচ্ছি।
ইবলিস বলল, আরে না, তিনি তো তোমাকে কোরবানি করতে নিয়ে যাচ্ছেন। হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেন, কোন পিতা কি তার নিরপরাধ সন্তানকে হত্যা করে? এটা কি কখনো তুমি শুনছো? এবার ইবলিস বলল, তাকে আল্লাহ তাআলা এরূপ করতে হুকুম করেছেন। তখন হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে জবাই করা যদি আল্লাহর আদেশই হয়ে থাকে তবে আমার জীবন আল্লাহর রাহে উৎসর্গকৃত। অনেক দূর যাওয়ার পর হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আমার পিতা, আপনি আমাকে কোথায় নিয়ে চলেছেন? তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ভাষায় বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। অর্থ, অতঃপর ছেলেটি ইসমাইল যখন চলাফেরা করার মতো বয়সে পৌঁছল এবং তিনি বলেন, হে আমার ছেলে, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি, অতএব চিন্তা করে দেখো তোমার মত কি। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম পিতাকে বলেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনি যা করতে আদিষ্ট তা করে ফেলুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। অতঃপর স্বপ্নের কথা ছেলেকে বলেন। স্বপ্নের কথা শুনে পূর্ণবান সন্তানও তা কবুল করেন। পুত্র পিতাকে বলেন, হে আমার পিতা, আল্লাহ তাআলার আদেশ পালনে আপনি তরা করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। আমি আল্লাহর অনুগত বান্দা, বিদ্রোহী নই। হে আমার পরম শ্রদ্ধেয় পিতা, আপনি তরা করুন যেন ইবলিস আমাকে প্রতারিত করতে না পারে এবং সে আমাকে কুমন্ত্রণা দিয়ে বিভ্রান্ত করবে, আর যে কোনো প্রকারে আমাকে বিভ্রান্ত করাই অভিশপ্ত ইবলিসের কামনা। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবলিস যদি তোমাকে বিভ্রান্ত করতে আসে তবে আমি তাকে পাথর নিক্ষেপ করব। সে মোতাবেক ইবলিস তাকে বিভ্রান্ত করতে এলে পিতা পুত্র উভয়ে মিলে পাপিষ্ঠ ইবলিসকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করেন। হজের দিনসমূহে এ পাথর নিক্ষেপ হজের একটি বিশেষ অনুষ্ঠান। হজের সময় প্রতিদিন সাতবার করে শয়তানকে পাথর নিক্ষেপ করতে হয়। অতঃপর হযরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বর্তমানে যে স্থানকে মিনা বাজার বলা হয় সে স্থানে উপনীত হন। হাজিরা হজের সময় যেখানে কোরবানি করে থাকেন, এখানে এসে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম পুত্রকে পুনরায় বলেন, এখন তোমার পরামর্শ কি? তিনি বলেন, আমার হাজার জীবন হলেও তা আল্লাহর জন্য উৎসর্গকৃত। আপনি স্বপ্নে যা দেখেছেন তা বাস্তবায়ন করেন, কেননা এটা শকর করার বিষয়, অসন্তুষ্টি প্রকাশের নয়। সুতরাং আপনি নিশ্চিন্তে আল্লাহর হুকুম পালন করেন। আল্লাহ বলেন, অতঃপর যখন তারা উভয় হুকুম মানলেন এবং পিতা পুত্রকে কাত করে শোয়ালেন, এ সময় হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনটি ওসিয়াত করেছিলেন। প্রথম ওসিয়াত, আমার হস্তপদ খুব শক্ত করে বাঁধেন, কেননা মানুষের জীবন তার কাছে খুবই প্রিয়।
ছুরি চালানোর সময় যেন নড়ে চড়ে না উঠি। আল্লাহ না করুক, যদি এক ফোঁটা রক্ত আপনার পরিধেয় বস্ত্রে লাগে, তাহলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমি অপরাধী সাব্যস্ত হব। এই অপরাধের কারণে আল্লাহর আযাব ভোগ করার শক্তি আমার নেই। দ্বিতীয় শর্ত, আমার মুখমণ্ডল জমিনের দিকে রাখবেন, অর্থাৎ আমাকে উপর করে শোয়াবেন, যাতে আমার চেহারা আপনার চোখে না পড়ে আর আমিও যেন আপনার চেহারা দেখতে না পাই। কেননা পিতা পুত্রের পরস্পর প্রতি স্বভাবজাত স্নেহ মাথা চাড়া দিয়ে ওঠা বিচিত্র নয়, এবং এ স্নেহ আমাদের উভয়ের অপরাধের কারণ হতে পারে। তৃতীয় শর্ত, আপনি যখন ঘরে ফিরে যাবেন তখন আমার ব্যথিত মায়ের কাছে আমার সালাম বলবেন এবং আমার রক্তমাখা বস্ত্র তাকে দেবেন। এটা আমার মায়ের মানসিক প্রশান্তির উপকরণ হবে, কেননা আমার মায়ের দ্বিতীয় কোনো সন্তান নেই। তখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম জামার ভিতরে লুকিয়ে রাখা রশি বের করে হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের হস্তপদ মজবুত করে বেঁধে ফেলেন এবং চেহারা জমিনের দিক করে শোয়ান। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার মহান পিতা, আমার হাত খুলে দিন, কেননা যে বান্দা আল্লাহর দরবার হতে পালায়নকারী তাকেই তো হাত পা বেঁধে আল্লাহর দরবারে আনা হয়। কিন্তু হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তা করেনি। তিনি হাত পা বেঁধে শোয়ায় পুত্রের গলায় ছুরি চালান, কিন্তু এতে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের দেহের কিছু মাত্রও কাটেনি। এবার ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার পিতা, ছুরির ধারালো বুক খুব জোরে চাপুন, সম্ভবত তাতে কেটে যাবে। তিনি তাই করলেন, কিন্তু তাতেও তার একটি পশম মাত্র কাটল না। অবশেষে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে তার হাতে থাকা ছুরি জমিনের উপর ছুঁড়ে মারেন। অতঃপর ছুরিটি গিয়ে একটি পাথরের উপর পড়ে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে যায়। তারপর ছুরিটি নিয়ে আবার তার গলায় ছুরি চালান, কিন্তু এবারও কাটেনি। তারপর আবার নিক্ষেপ করলেন। এবার ছুরি বলল, হে আল্লাহর নবী, আল্লাহ আপনাকে বলেছেন কাটতে আর আমাকে বলেছেন কাটা হতে বিরত থাকতে। আপনাকে একবার হুকুম করেছেন কাটতে আর আমাকে দশ বার কাটতে নিষেধ করেছেন। আপনার হুকুমের চেয়ে আমার কাছে আল্লাহর হুকুমই উত্তম। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও ছুরির এ কথার মাঝেই হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম জান্নাত থেকে একটি দুম্বা এনে হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের স্থানে রেখে দেন এবং qurbani সম্পূর্ণ হয়। এবং হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অতঃপর আল্লাহ বলেন, আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্যে পরিণত করেছো। আমি এভাবেই পূর্ণবানদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই এটা ছিল এক সুস্পষ্ট পরীক্ষা।
এবং আমি তার পরিবর্তে একটি জবাই পশু দান করলাম। আর আমি পরবর্তীদের জন্য অবশিষ্ট রেখেছি যে সালাম ইব্রাহিমের উপর, নিঃসন্দেহে এভাবেই আমি পূর্ণ বান্দের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই সে আমার মুমিন বান্দাদের মধ্যে হতে উত্তম বান্দা এবং তাকে সুসংবাদ প্রদান করছি ইসহাকের, সে নবী এবং নেককারদের অন্তর্ভুক্ত হবে। প্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি, কিন্তু নিচ্ছি না, আবার ফিরব নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।